এই যে এটাই হলো সেই গরু, রেড কালার, অনেক সুন্দর দেখতে গরুটা, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে গরুটা অনেক। তো কষাই এগুলো আইসা পড়ছে, এখন আমাদের এই গরুটাকে কুরবানি দেওয়া হবে। কোন?
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, হামদান কাসিরান মুবারাকান তাইয়্যিবান।
আচ্ছা, শোনেন, শোনেন, আপনি এটা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কোরবানি এইটা ইয়ার গরু যে আকিকার গরু আমরা কাটতে আসছি।
আকিকার। ও, তো
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন বাদশা।
হ্যাঁ, সো গাইস, আপনারা অনেকেই শুনে নিলেন, আপনারা যদি চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, এমন আকিকার কোনো গরু যদি করতে চান।
গরু মনে হয় ঘুমায় না, চোখের নিচে কালি পড়ে গেছে।
আলহামদুলিল্লাহ, গরুটা অনেক সুন্দর হয়েছে। আকিকার জন্য গরুটা অনেক ভালো, সবাই বলতেছে অনেক সুন্দর হয়েছে।
গোবর পড়ছে।
হ্যাঁ, দেখতাছি, তা কি তোমার বলন লাগবো। এই যে দেখতেছেন যে এই কসাই আঙ্কেল গরুটাকে কি সুন্দর করে ধরেছে, কিন্তু আমরা তো ধরতে পারতেছি না, আমাদের ধরতে গেলে গুতা মারে। দেখেন, দেখেন, আপনারা সবাই দেখেন আমাদের গরুটাকে দেখছেন কিভাবে ই করা হচ্ছে। আমার তো ডর করতেছে কোন সময় জানি আমাদের দিকে। এখন আমরা এসে পড়েছি মায়াদের বাসায়। দেখতেছেন মায়াদের বাড়িটা অনেক সুন্দর আছে। আমাদের মায়া কোথায় তা আমরা জানি না, কিন্তু ওদের বাড়ি ঘরের সামনে আমরা এসেছি। আমাদের গরুটা এতক্ষণে মনে হয় জবদা হচ্ছে, আমাদের তাড়াতাড়ি যাওয়ার লাগে। আমরা এখন দেখেন মায়াদের বাসা থেকে চলে এসেছি। এখন আমাদের গরুটার কী অবস্থা তা আমরা দেখতে চাই। আজ তুমি কি দেখতে চাও না? ওই যে আমাদের গরুটা ওখানে দেখছেন কত মানুষ ভিড়, আপনি একটু জুম করে দেখাচ্ছি। দেখছেন কত মানুষ এখানে।